আমরা শিশুদের থিম অনুযায়ী পড়াই। প্রত্যেক মাসে আমাদের থিম থাকে এবং থিমের রুটিন থাকে। সেই রুটিন অনুযায়ী আমরা শিশুদের কেন পড়াবো, তার গুরুত্বটা কোথায়, আর সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্লিজ লাইক দিয়ে দেখার অনুরোধ রইল।
নমস্কার। আমাদের এখনকার থিম চলছে আমাদের যানবাহন। তো যানবাহনে আমি আজকে কোনো পাঠ্যক্রম শেয়ার করব না, আমি কিছু কথা বলবো। প্লিজ ভিডিও স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এখানে তিন রকম যানবাহনের ছবি আছে আমাদের, স্থল যানবাহন, জল যানবাহন, আকাশ যানবাহন। তো এই যে এইগুলো যানবাহনগুলোকে ভাগ করে যে ছবিগুলো করা হয়েছে এবং এগুলো ক্যালেন্ডারের উল্টো পিঠে বানানো হয়েছে। তারপর আমি একটা শক্ত বোর্ড দিয়ে এই যে ভেতরটা এটাকে আটকে দিয়েছি। এটা দেওয়ার কারণটা হচ্ছে এগুলো বাতাসে, এগুলো যদি এইভাবে আটকে দিই তাহলে বাতাসে উড়বে না এবং আমার ছিঁড়বে না, এটা দীর্ঘমেয়াদী মানে দীর্ঘমেয়াদী হবে, অনেকদিন টিকিয়ে রাখতে পারবো। যেহেতু এই ছবিগুলো একবার বানিয়ে আবার নষ্ট হয়ে গেলে বানানো মানে দুঃসাধ্যকর ব্যাপার একটা। বলি যে এই ছবিগুলো কিন্তু আমি বানাইনি, এই ছবিগুলো আমার হাজব্যান্ড আমাকে বানিয়ে দিয়েছে। আমার কেন্দ্র সজ্জার জন্য যেগুলো আমার মানে যে কেন্দ্র সজ্জার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো আমি যেগুলো পারি সেগুলো আমি তৈরি করি, নাহলে আমার হাজব্যান্ড বানিয়ে দেয়। তো এই যে ছবিগুলো দেখছেন তিন রকম যানবাহন, এই ছবিগুলো কিন্তু আমার হাজব্যান্ড আমাকে আঁকিয়ে দিয়েছে। আমি
আমার হাজব্যান্ড যদি আমাকে সহযোগিতা না করতেন তাহলে হয়তো আমার পক্ষে সম্ভব হতো না এত সুন্দর করে এই থিম জিনিসগুলো বানানোর, এত সুন্দর করে কেন্দ্র পরিচালনা করার জন্য যে সহযোগিতা করে আমাকে হয়তো অন্য কিছু বানাতাম, আমি যেগুলো পারতাম, এত সুন্দর সব কিছু হতো না।
কেন্দ্র পরিচালনা আমাদের যে রুটিন, আমরা রুটিন বেসিসে আমাদের কেন্দ্রগুলো পরিচালনা করি। এবার যখন যেমন রুটিন থাকে সেই অনুযায়ী আমাদের ঘরটা আমরা সাজিয়ে রাখি। কিন্তু আমি এই গাছের এইটা রেখেছি, গাছের এই জীবনচক্রটা আমি খুলিনি এবং এই গাছ আমাদের প্রত্যেকটা কেন্দ্রে কিন্তু এটা রাখতে হবে। তার কারণ হচ্ছে আমরা বর্তমান যা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, আমরা জানি যে আমাদের কি ভয়াবহ পরিণতি হতে চলেছে। গাছ লাগানো, গাছকে প্রতিপালন করতে হবে, না হলে ভবিষ্যৎ কী হবে সেটা আমরা সবাই জানি। এবং আমি আমার মিটিংয়ে মায়েদের, বাচ্চাদের আমি সকলকে বলি এই কথাটা যে গাছ লাগানোর জন্য, যে বৃষ্টি, এই যে বৃষ্টি হচ্ছে না, মাটির তলার জল, আমাদের যে পাম্পগুলো রয়েছে মাঠে জল দিতে যাচ্ছে, জল উঠছে না শ্যালো মেশিনে, মারাত্মক অবস্থা। আমরা যদিও বেশি সমস্যার সম্মুখীন না হলেও কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম কিন্তু মারাত্মক সমস্যার সম্মুখীন হবে এখনও যদি আমরা সচেতন না হই গাছ সম্পর্কে। গাছ কাটলে, গাছ শুকিয়ে যাওয়ার পর অবশ্যই গাছ কাটতে হবে, তাহলে তার পাশে আরও দুটো গাছ লাগাতে হবে, এইটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। এবং জল, এই যে গাছ জল সব কিন্তু একে অপরের সাথে জড়িত। এবং জল যেভাবে খরচ হয়ে যাচ্ছে আমাদের বড় বড় বিল্ডিংগুলো, কিন্তু জলে কিন্তু আমাদের আমদানি সেভাবে হচ্ছে না। তাহলে আমাদের বৃষ্টি হওয়াতে হবে, তার জন্য প্রয়োজন গাছের, তাহলে গাছ আমাদের লাগাতে হবে।
তো এইবার আসি যানবাহনে। আমাদের প্রত্যেকটা রুটিন যেগুলো রয়েছে, আমাদের রুটিনে কিছু মূল বিষয় রয়েছে একই, সেগুলো হচ্ছে শিশুদের প্রত্যেকটা রুটিনেরই রুটিন আমরা আলাদা করে করাই, কিন্তু রুটিনের মূল যে বিষয়বস্তু সেটা হচ্ছে শিক্ষাটা কিন্তু একই একই থাকবে। কীরকম? শিশুকে কথা বলানো, মুক্ত কথোপকথন, যে বিষয় হয়তো এখন আমার যানবাহন থিম রয়েছে, এর আগে ছিল গাছপালা, তার আগে ছিল পশু পাখি, আমার পরিবার, প্রত্যেকটা বিষয় সম্পর্কে শিশুর সাথে সুন্দর করে কথা বলা, তাকে কথা বলানো, তার ভেতরে জড়তা ভাব কাটানো, সেই বিষয় সম্পর্কে তাকে জানানো, থিম যেটা থাকবে। তার সঙ্গে আরও কিছু আনুষঙ্গিক বিষয় থাকে যেগুলো আমাদের ফুলের খেলা, ফলের খেলা, শিশুদের কিছু স্মৃতির খেলা থাকে, শিশুদের পেশির বিকাশের খেলা থাকে, সূক্ষ্ম পেশির বিকাশ, স্থূল পেশির বিকাশ, মানে এক কথায় শিশুর যেটা সার্বিক বিকাশ হয় সেই দিকটা মাথায় রেখে আমাদের সেভাবেই রুটিনটা আমাদের সেইভাবে সাজানো। এইবার বলি যে যানবাহন, এই যানবাহন থেকে আমরা কী কী শেখাতে পারবো। এখানে কিছু কালারফুল জিনিস রয়েছে, কালারটা চেনাতে পারবো। যানবাহন কত রকমের হয়, কোন যানবাহন কোথা দিয়ে চলে, তারপরে কোন যানবাহনের চালককে কি বলে, অনেক কিছু বিষয় আসছে, কিন্তু আমরা আস্তে আস্তে শেখাবো, আর একসঙ্গে শেখাবো না প্রথমত, দ্বিতীয়ত আস্তে আস্তে বলবো আমরা একসঙ্গে। যেমন এই যে স্থল যানবাহন, এখানে অনেক কিছু আছে, কিন্তু একসঙ্গে বললে কিন্তু হ্যাপাজেটলি ব্যাপারটা গুলিয়ে ফেলবে। আমরা কি করব, প্রথমে এই যে দু চাকা রয়েছে, দু চাকা ধারণা, তারপরে তিন চাকাতে কী কী গাড়ি হয়, কত দূর যেতে পারে, চালককে কি বলে, এবং আরও কিছু কাজ এখানে আমরা করাতে পারবো। সেটা হচ্ছে এই যে এখানে সাইকেল লেখা আছে, যে এখানে আমরা ওয়ার্ডের কাজ করাতে পারবো। অর্থাৎ হচ্ছে যে যানবাহনে যে শব্দ সেটা কি দিয়ে শুরু, এখানে অক্ষর জ্ঞানটা আমরা অক্ষরের ধারণাটা দিতে পারবো, সেটা আমাদের প্রত্যেকটা থিমেই রয়েছে। আমরা তো এমনি মর্নিং সার্কেল টাইমে শিশুদের তিন জায়গায় নাম থাকে সেটা তো করাই, এবং আমরা যে থিম থাকবে সেই থিমে যে জিনিসগুলো আমাদের থাকবে সেই বিষয়ে তার শুরুর অক্ষর, শেষ অক্ষর, অক্ষর তো আর নতুন করে সৃষ্টি হবে না, যেগুলো আছে আমাদের সেইগুলোই। তাহলে সেইগুলো শিশু যখন প্রত্যেকটা এপিসোডে আমাদের দেখবে তাহলে কিন্তু আরও ব্যাপারটা ভালো ক্লিয়ার হবে। আমার কিছু শিশু আছে যা আছে, এবার সবার ব্রেন তো সমান নয়, খুব সুন্দর দেখে আমাকে বলতে হয় না, তারা নিজেরাই বলে দেয় যে দিদিমণি এখানে দন্তে স আছে, এখানে ল আছে, তাতে খুব ভালো লাগে। তো যে বাচ্চা যেমন আমাদের সেইভাবেই করাতে হবে, তাহলে আমরা অক্ষরের ধারণাটাও কিন্তু আমরা পারবো। এরপরে যে আকাশ যানবাহন রয়েছে, তাহলে আকাশ যানবাহন যারা চালায় তাদের কি বলে চালককে, এবং কোন যানবাহন কতটা দূরত্ব যেতে পারবে, কতটা লোক পরিবহন করতে পারবে, কোনটা মালগাড়ি, কোনটা আমাদের মানুষ পরিবহন করে, কোনটা মালপত্র পরিবহন করে, কোনটা জলে চলে, জল দিয়ে কি যায়, কোন যানবাহন কত দূর যেতে পারে, এই যে পালতোলা নৌকাটা কেন পালটা রাখা হলো, এসব ধারণাগুলো কিন্তু আমরা দেব। এবং আমাদের যে থিমগুলো এর আগে ছিল, আমার যে গাছপালাটা ছিল, গাছপালা থিমেও সেই, তাহলে গাছপালা কেন আমরা লাগাবো, কী কারণে প্রয়োজন, গাছ থেকে কী পাবো, গাছের ফলের রঙ কী, ফল কীভাবে সৃষ্টি হয়, যে জীবনচক্রটা খুব সুন্দর করে আমরা বুঝিয়ে দিতে পারবো। তো আমাদের রুটিনগুলো এইভাবেই থাকে।
তো এই যানবাহনটা যখন আমাদের হয়ে যাবে, তার পরবর্তীতে আবার অন্যরকম থিম আসবে, তখন সেই অনুযায়ী করাবো। তো একটাই কথা বলার উদ্দেশ্য যে আমরা শিশুদের নিয়মিত তাহলে কেন্দ্রটাতে যদি পাঠাই, আমরা কেন্দ্রতে যদি পাঠাই, তাহলে এগুলো আমরা শেখাতে পারবো। এবার শিশু যদি না আসে সঠিক টাইমে, সঠিক রেগুলার বেসিসে যদি না আসে, তাহলে তো এগুলো শেখানোটা মুশকিল। মানে কিছু মূল বিশেষ উদ্দেশ্য রয়েছে একই রকম, অক্ষর ধারণা দেওয়া শিশুদের, শিশুদের কথা বলানো, শিশুদের পেশির বিকাশ। এবার এগুলো আমাদেরকে কিন্তু বাহ্যিকভাবে যখন আমরা ধারণাগুলো দিতে থাকবো, শিশু আস্তে আস্তে কিন্তু শিশুর আমরা জানি 90% ব্রেনের বিকাশ শিশুদের 5 বছর বয়সের মধ্যেই। তাহলে এগুলো আমরা যখন আমাদের কাজ পারছে দেখব, নেওয়া অনুযায়ী শিশু যতটা দিন নিতে পারবে আমরা সেইভাবেই দেবো। সব শিশু ধারণ ক্ষমতা সমান নয়, যে শিশু যতটা নিতে পারবে আমরা তাকে কিন্তু সেইভাবেই দেব। তাহলে আমরা যখন শিশুদের শেখাবো, আমাদের থিম অনুযায়ী, আমাদের রুটিন অনুযায়ী শেখাবো শিশুর, তার ফলে কি হবে, শিশুর আকারের ধারণা, রঙের ধারণা, জিনিসপত্রের ধারণা, শব্দ চেনানো, যে কিছু কিছু শব্দ তার ব্রেনে আস্তে আস্তে ঢুকবে, দেখবে, মানে আই কন্ট্যাক্টে আসলে অটোমেটিক সে বুঝতে পারবে। এটা কিন্তু শিশুদের ধারণ ক্ষমতা প্রচুর, আমরা জানি ব্ল্যাঙ্ক থাকে, তাদের ব্রেনটা থাকে ব্ল্যাঙ্ক পুরো। আমরা যতটা দিতে পারবো, কতটা নিতে পারছে আমরা দেখব, সেই অনুযায়ী আমরা শিশুদের দেব, শিশু নিশ্চয়ই নিতে পারবে। কিন্তু মূল কাজ হচ্ছে শিশুকে কেন্দ্রে পাঠাতে হবে। শিশু কেন্দ্রে পাঠাবে, আমি শিশুদের কাজগুলো করাবো, খুব সুন্দরভাবে শিশু আমার আগামী দিনে স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। তারপরে তো আমাদের বিদ্যালয় প্রস্তুতির কাজ রয়েছে, সেগুলোও আমরা শিশুদের সুন্দরভাবে করাই। আমাদের থিমের যে মূল বিষয়বস্তু সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আমাকে অনেক দিদিভাই বলেন যে এগুলো একটু বলার জন্য, তো আজ আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার, আমার মনে হলো এটি একটু বলা প্রয়োজন আছে, জানানো দরকার, সেই জন্য আমি আর কি বললাম। এগুলো কিন্তু আমরা বাড়িতেও কিন্তু আমাদের ছোটো ছোটো বাচ্চা যারা থাকে তাদের জন্য আমরা যেমন পারবো হাতে কলমে আমরা বানিয়ে কিন্তু রেখে শিশুদের এগুলো শেখাতে পারি। তারপরে তো আমরা জানি যে শিশুদের সব সময় তো আমরা হাতে কলমে চোখে দেখিয়ে শেখাবো, তাহলে নিতে পারবে। মুখে বলার থেকে এই যে দেখে শেখানো, এটার অনেকটা পার্থক্য, এমনি বলা আর কোনো জিনিসকে দেখিয়ে শিশুদের শেখানো। তো সেইভাবেই আমরা শেখাবো শিশুদের। শিশু তাহলে খুব সুন্দরভাবে তাড়াতাড়ি ব্রেনে ধরে নিতে পারবে। তাহলে আমাদের থিমগুলো শুধু আমাদের তাহলে এই যখন যেমন থিম সেই রকম থিম থেকে আমরা শিশুদের সুন্দরভাবে অনেক কিছু শেখাতে পারবো। আর আমাদের যখন যেমন থিম চলে সেই অনুযায়ী আমাদের শিশুদের সুন্দর করে আমরা গল্প বলি, সুন্দর সেইভাবে আমরা ছড়া বলি।
যাতে আরও আগ্রহী হয় শিশুরা। আমরা জানি প্রথমত শিশুরা কিন্তু গল্প শুনতে, ছড়া শুনতে খুব ভালোবাসে। যানবাহন নিয়ে ছড়া রয়েছে, যে থিম রয়েছে আমাদের প্রত্যেকটা থিমেরই কিন্তু ছড়া রয়েছে এবং ছড়াগুলো আমরা শিশুদের যখন যেমন থিম চলে সেই অনুযায়ী শিশুদের আমরা ছড়াগুলো শেখাই, শিশুদের গল্প বলি থিম অনুযায়ী। এছাড়া আরও অন্যান্য ছড়া গল্প এগুলো তো থাকে আমাদের রুটিনে বলে দেওয়াই থাকে। তো রুটিন অনুযায়ী সব কিছু হয়তো মেটেরিয়ালস আমাদের থাকে না, আমাদের নিজেদের মতো করে নিজেকে বানিয়ে নিয়ে আমাদের গল্প ছড়া এগুলো করতে হয়। সেইভাবে আমরা আমাদের কেন্দ্রগুলো পরিচালনা করি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।